ইনশাল্লাহ যদি সুষ্ঠুভাবে নির্বাচন হলে ইনশাল্লাহ আমাদের মোমবাতি জয় হবে।
আমি আমার লাইফে এরকম শান্তিপূর্ণ ভোট আর দেখি নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। C T G T V twenty ফোরের পর্দায় আপনাদেরকে স্বাগতম। আমি বর্তমান অবস্থান করছি আনোয়ারা থানা তিন নম্বর রায়পুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের একটি ভোট কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছি খুবই সকাল থেকে তারা সুশৃঙ্খলভাবে একদম শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে ভোট প্রয়োগ করতেছে এবং এখানকার পরিস্থিতি সম্পর্কে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি একদম স্বাভাবিক শান্ত পরিবেশে এখানে ভোট প্রয়োগ করতেছে ভোটাররা। এবং আমরা সরাসরি ভোটারদের অনুভূতি এবং তাদের অভিজ্ঞতা এবং তাদের প্রত্যাশা নিয়ে আপনাদেরকে জানান দিব। আপনি ভোট দিতে এসে আপনার অনুভূতিটা কেমন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভোট দেওয়ার জন্য, বা এবার সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে।
আপনাদের আট নম্বর ওয়ার্ডের ভোট কেন্দ্রের পরিস্থিতিটা কেমন যদি একটু বলতেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, শান্ত।
আচ্ছা, এভাবে যদি আইন শৃঙ্খলা ঠিক থাকে, সুস্থভাবে হয়, তাহলে আপনার পছন্দের প্রার্থী কতটুকু নির্বাচিত হবে?
ইনশাল্লাহ যদি সুষ্ঠুভাবে নির্বাচন হলে ইনশাল্লাহ আমাদের মোমবাতি জয় হবে। ইনশাল্লাহ যদি সুষ্ঠুভাবে নির্বাচন হলে ইনশাল্লাহ আমাদের মোমবাতি জয় হবে।
আপনি ভোট দিতে এসে আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ অনুভূতি ভালো অনেক।
আপনার নম্বর ওয়ার্ডের ভোট কেন্দ্রের পরিস্থিতিটা কেমন?
আলহামদুলিল্লাহ এখনও যাবৎ আমাদের ভোট কেন্দ্রের পরিস্থিতি মোটামুটি ভালো আছে। আশা করি এভাবে চললে সুস্থভাবে শান্তিতে ভোটটা দিতে পারবো। লাইফের প্রথমবার ভোট দিতে আসছি কেন্দ্রে, শান্তিপূর্ণ ভোট কেন্দ্র আট নম্বর ওয়ার্ডের। না, আমি আমার লাইফে এরকম শান্তিপূর্ণ ভোট আর দেখি নাই।
যেভাবে যদি শান্তিপূর্ণভাবে ভোট হয় তাহলে আপনার পছন্দের প্রার্থী কতটুকু নিশ্চিত?
ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট আমি গ্যারান্টি দিতেছি আমার পছন্দ বা প্রতীক নির্বাচিত হবে ইনশাল্লাহ।
C T G T V twenty four.